আমার মায় ঠিকই কইতো যে বাজান, বেশি আপন কাউরে বানাইস না, এমন ভাবে কলিজায় আঘাত দিব তখন আর সহ্য করতে পারবি না।
একটা সত্যি কথা কি জানো প্রিয়, কষ্ট না পেলে না কেউ নষ্ট হয় না।
আচ্ছা, সবাই ছেড়ে যাওয়ার আগে এটা কেন বলে যে ভালো থেকো? বলে দিলেই তো পারো, এবার তুমি মরতে পারো।
চোখ দিয়ে পানি তোমারও ঝরবে যখন আমার মতো বেহায়ার কথা তোমার মনে পড়বে।
হয়তো আমি তোমাকে বোঝাইতে পারিনি, কিন্তু এটা সত্যি, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসিনি।
চাচা, নারী যদি পুরুষের ভালোবাসা বুঝতো তাহলে কি আর রাস্তাঘাটে এত পাগল ঘুরে বেড়াইতো?
এত এত ভালোবাসার পরেও যার প্রিয় মানুষ হইতে পারি নাই তাকে কৃতজ্ঞতা জানাই।
যেখানে যাই যেখানে।
আমি যার প্রতি আসক্ত খোঁজ নিয়ে দেখি সে আমার প্রতি বিরক্ত।
নিজের মন খারাপ থাকলে নিজেকেই ভালো করতে হয়, কারণ আমার আমি ছাড়া আমার আর কেউ নেই।
তোমাকে যতটুকু ভালোবাসি এতটুকু ভালো নিজেকেও বাসি নাই। হায়, তুমি আমার ভালোবাসা বুঝো নাই।
না পাইলাম তোমার মন আর না পাইলাম তোমারে, এতটা ভালোবাসার পরেও তুমি ভুলে গেছো অনেক সহজে।
তোর মায়া কাটাইতে শিখতে হইব রে জান, কারণ সারা রাত আমার ঘুম হয় না, মসজিদে হইয়া যায় আজান।
কিন্তু আমারে না।
ভালো তোমারে অনেক বাসছিলাম, কিন্তু বুঝাইতে পারলাম না।
ব্যক্তিগত কোনো দুঃখ নাই আর, যা আছে আমার প্রিয় মানুষের উপহার।
তো কষ্ট আমিও দিতে পারি, কিন্তু না, আমার এই মন বলছে তুমি সইতে পারবা না।
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
জীবনে কিছু পাই বা না পাই, কিন্তু কষ্টটা ভরপুর পাইছি। ভেঙে গেছে স্বপ্ন, হারিয়ে গেছো তুমি, তাই তো তোমার কারণে নষ্ট হলাম আমি।
যেখানে যাই যেখানে।
সে সুন্দর ছিল আর আমি ছিলাম কালো, আয় মুর্শেদ, এই জন্য সে আমাকে বাসেনি ভালো।
তোমার সে কি অদ্ভুত, তাই না? আমি যারা চাই সে আমারে চায় না।
ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব হোক, পাসওয়ার্ড একটাই, বিশ্বাস।
যেদিন আমাকে ব্লক লিস্টের থেকে উঠাইবা, আইডিটা পাইবা, কিন্তু মানুষটারে আর দেখবা না।
আমার প্রত্যেকটা ইচ্ছেই প্রজাপতির মতো, ছোঁয়ার আগেই হারিয়ে যায়।
যাকে মন থেকে ভালোবাসা হয়।
যতটা ভালো দেখতেছো না, পুরোটাই অভিনয়। তোমাকে ছাড়া আমারও কষ্ট হয়।
কি দারুণ অঙ্ক শিখাইলা, নিজেকে অন্যের সাথে যোগ করে আমার সাথে বিয়োগ করে ফলাফল শূন্য দেখাইলা।
কি কইতো যে বাজান বেশি আপন কাউরে বানাইস না, এমন ভাবে কলিজায় আঘাত দিব তখন আর সহ্য করতে পারবি না।